16 বছরের যে ছেলেটা পড়ে গিয়ে প্রচণ্ড ব্যথা পেয়ে আর কাঁদতে পারল না, চোখের জলটা গিলে নিল শক্ত করে, কারণ সে জানে মা বলেছে ছেলেদের হুটহাট কাঁদতে নেই। ছেলেরা যখন থেকে তাদের এই চোখের জল গিলতে শিখে যায়, তখন থেকে তারা পুরুষ হয়ে ওঠে। সবার জন্য পুজোয় নতুন জামাকাপড় কেনার পর বাবা যখন নিজের বেলায় বলে ওঠেন, আমার এত নতুন জামা প্যান্ট আলমারিতে পড়ে আছে, কে পরবে সেগুলো? তখনই বুঝে নিতে হয় বাবারা নিজেদের কথা ভাবার আগেও পরিবারের সবার কথা ভাবেন। তারা শখ পূরণের কথা ভুলে দায়িত্ব সামলান আগে। বাবারা আসলে এরকমই হন। যে প্রেমিক তার প্রেমিকাকে প্রতিদিন যত্নে রাখে, হাত ধরে রাস্তা পার করে, সে আসলে তাকে হারাতে ভয় পায়, এটুকু স্পষ্ট। এমন কিছু মানুষ আছেই যারা শুধু হাত ধরে না, হাতটা শক্ত করে মুঠো করে রাখে। তারাই প্রকৃত ভালোবাসার মানুষ, তবে তারাও পুরুষ। যে স্বামী তার স্ত্রীর সামান্য অসুস্থতায় উতলা হয়ে পড়ে, কিছু সময় রাতের পর রাত না ঘুমিয়ে ঠায় পাশে বসে থাকতে পারে, প্রয়োজনে সাত পাঁচ না ভেবে ঘরের সমস্ত কাজ একাই সামলে নিতে পারে, তারা এসব ভালোবেসেই করে। পুরুষ মহিলার কাজ তারা আলাদা করে ভাবনা চিন্তা করে না, একে অপরের পাশে থেকেই করে। দিন শেষে এরাও পুরুষই। সবশেষে বলি, টাইটানিক সিনেমার শেষেও স্বল্প সংখ্যক লাইফ বোটে যখন যাত্রীদের প্রাণ বাঁচানোর উদ্ধার কাজ চলছিল, তখনও সেক্ষেত্রে নারীদের আর শিশুদেরই অগ্রাধিকার দেয়া হয়েছিল। তখন আমার মনে এটাই প্রশ্ন জেগেছিল, পুরুষদের কি তাহলে বাঁচতে ইচ্ছা করে না? পুরুষেরা এসব মেনে নেন সবসময় হাসি মুখেই। আমাদের চারপাশেই সেসব পুরুষেরা আছেন। তারা কখনো ভাই, কখনো বাবা, কখনো প্রেমিক, কখনো স্বামী, কখনো সন্তান, আবার কখনো বা বন্ধু কি আত্মীয়। তারা আছেন বলেই আমরা বুঝতে পারি সব পুরুষ ধর্ষক নয়, পুরুষ মানেই অত্যাচারী বিকৃত মানসিকতার নয়। কিছু পুরুষ আমাদের নিরাপদ আশ্রয়, বেঁচে থাকার অবলম্বন, নরম ভালোবাসার জায়গা। তারা সকলে আগেও ছিল, এখনও আছে, পরেও থাকবে। তাদের প্রত্যেকের জন্যে রইল অনেক অনেক শুভেচ্ছা। সকলকে ভালো রাখার সাথে সাথে নিজেরাও ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।